নমস্কার, NE 24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আন্তর্জাতিক পরিবেশ দিবস উপলক্ষে 5ই জুন ক্লাব আমরার ব্যবস্থাপনায় শিলচর সৎসঙ্গ আশ্রম রোড এলাকায় বৃক্ষরোপণ করা হলো। এই বৃক্ষরোপণে উপস্থিত ছিলেন ক্লাবের বরিষ্ঠ সদস্য শ্রী নীলকান্ত ভট্টাচার্য, নন্দদুলাল রায়, বিনোদ বিহারীনাথ, পান্থরঞ্জন দে, ক্লাব সভাপতি সন্দীপ ভট্টাচার্য, সহসভাপতি অমিত বণিক, সমরচন্দ্র দাস, শান্তনু পাল, অমরজিৎ বিশ্বাস, শৈবালেন্দু দে, রাহুল দাস, অভিজিৎ দে, দীপজ্যোতি রায় ও অন্যান্যরা। এই বছর 2024-এ ক্লাবের রুবি জয়ন্তী পূর্তি এবং 40 বছর উদযাপনে সারা বছরব্যাপী সামাজিক, সাংস্কৃতিক এবং ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হবে এবং এই বছর সৎসঙ্গ আশ্রম রোড এলাকায় 50 থেকে 100টি বৃক্ষরোপণের সংকল্প নিয়ে আজ কিছু বৃক্ষরোপণ করা হয়েছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
নমস্কার, আজকে আমরা ক্লাব আমরার পক্ষ থেকে সৎসঙ্গ আশ্রম রোডে বৃক্ষরোপণের একটি ব্যবস্থা করেছি, আয়োজন করেছি। আমরা সকলেই জানি আজকে আন্তর্জাতিক পরিবেশ দিবস এবং আজকের এই দিবস উদযাপনে আমরা আমাদের অঞ্চলে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা সর্বমোট 50টির মতন গাছ আমরা বৃক্ষরোপণ করব। এবং আমার সাথে আজকে উপস্থিত আছেন আমাদের ক্লাবের সভাপতি শ্রী সন্দীপ ভট্টাচার্য মহাশয়, উপস্থিত আছেন বরিষ্ঠ সদস্যরা, আমাদের ক্লাবের সহসভাপতি উপস্থিত আছেন শ্রী নীলকান্ত ভট্টাচার্য মহাশয়, বিনোদ বিহারী নাথ মহাশয়, শ্রী পান্থরঞ্জন দে মহাশয়, এখানে উপস্থিত আছেন শ্রী সমর দাস মহাশয় এবং ক্লাবের অন্যান্য সদস্য সদস্যরা। এবং আজকের আমাদের এই ব্যবস্থাপনা যেটা আমরা করেছি সেটি হচ্ছে যে বৃক্ষরোপণের ব্যবস্থাপনা এবং আজকের থেকে আমরা আরম্ভ করতে চলেছি। এবং আপনাদেরকে আমরা জানিয়ে রাখি যে এই বছর ক্লাব আমরার 40 বছর পূর্তি এবং 40 বছর পূর্তি উদযাপনে আজকে এই বৃক্ষরোপণ দিয়ে আমরা 40 বছর উদযাপনে পাড়ি দিচ্ছি। এবং আগামী দিনেও বিভিন্ন খেলাধুলা এবং অন্যান্য সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই বছর পুরো বছরই আমরা আমাদের রুবি জয়ন্তী যেটা বলে সেই রুবি জয়ন্তীটা পালন করব। এবং সেই রুবি জয়ন্তী উদযাপনে আমরা একটি পরিকল্পনা নিয়েছি যে আমরা সর্বমোট আমাদের অঞ্চলে 50 থেকে 100টি বৃক্ষরোপণ আমরা করে যাব।